সম্মানিত দর্শকবৃন্দ এবং প্রিয় চাষি ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আর আপনারা দেখছেন কৃষকের মাঠ থেকে কৃষি কথা 24। তো দর্শকবৃন্দ, আমি কৃষির উপরে ভিডিও বানাই এবং সেগুলো আপনারা দেখেনও, অনেকে লাইক কমেন্টসও করেন। তো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কৃষি বিষয়ের ধারণা পাবেন। তো আমার ভিডিওতে অনেকে কমেন্টস করে পরামর্শের জন্য, সেই সব আমার ভাইদের, প্রিয় চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কমেন্টস বক্সে এরকম পরামর্শের জন্য পরামর্শ চাচ্ছেন, আসলে এগুলো বিষয়টা এইভাবে পরামর্শ দিলে কিন্তু ভালো পরামর্শ হবে না, বা সে পরামর্শ আপনার কতটুকু কাজে লাগবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই জন্য আমি ভিডিওর প্রত্যেকটা ভিডিওর শুরুতে কিন্তু আমার নাম পদবীর নিচে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি যারা পরামর্শ চাচ্ছেন সেই সব আমার চাষি ভাইদের বলছি যে আমার হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত হন এবং আপনার পরামর্শের একটা ছবি বা 1 মিনিটের একটা ভিডিও আমাকে দেন, প্রয়োজনে আমি আপনার সাথে কথা বলে নেব। দেখুন, একটা পরামর্শ দিতে গেলে সেই প্লটের যেখানে সমস্যা, যে ফসলের সমস্যা, সেই ফসলের কিছু সাক্ষাৎকার আপনার প্রয়োজন হবে। যেমন আপনি কতটুকু সার প্রয়োগ করেছেন, কতদিন আগে উপরিসার প্রয়োগ করেছেন, বা যে সমস্যা সেই সমস্যার জন্য কোনো বালানাশক স্প্রে করেছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আমার জানা দরকার। সেই বালানাশক দিয়ে আপনার কতটুকু কাজে হলো, তারপরে তো আমি আমার যেটা পরামর্শ সেই অনুযায়ী আমি বালানাশক আপনাকে সাজেস্ট করব বা কোন সার প্রয়োগ করবেন সেটা আপনাকে বলে দেব। তো যারা পরামর্শের জন্য আপনার প্রয়োজন হবে পরামর্শের, যে ফসলই হোক, আমি যে সকল বিষয়ে পারদর্শী এমন বলছি না আমি, তবে আমার যতটা অভিজ্ঞতা হয়েছে সেই আলোকে আমি চেষ্টা করব আপনাকে পরামর্শ দেওয়ার। তো অনেক কথা বলে ফেললাম সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আসল কথা এবার আসি, আসল কথায় আসি যে যারা কেরালা সিম চাষ করেছেন অনেকেই ইতিমধ্যে কিন্তু আমার কাছে অনেক হোয়াটসঅ্যাপে ছবি বা ভিডিও পাঠিয়েছেন এবং আমি তাদেরকে পরামর্শও দিয়েছি। অনেকের পরামর্শ অনুযায়ী কিন্তু সেই সমস্যার সমাধানও পেয়ে গেছে। যে ভিডিও এবং ছবিগুলো আমার কাছে এসেছে সেগুলো আমি আমার যারা দর্শকবৃন্দ রয়েছে তাদের সকলের উদ্দেশ্যেই আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু আমার কোনো মাঠ নয়, এটা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আমার কাছে ভিডিওগুলো এসেছে।
দেখুন দর্শকবৃন্দ, এখন কিন্তু বর্ষাকাল, প্রতিনিয়ত প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, সারা দেশে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ফলে গাছগুলোর বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। সমস্যাগুলো কি? পাতাগুলো সবুজ হচ্ছে, অনেক সময় গোড়ায় পচন লাগছে, আবার নিচে অনেক কুশি টুসি হয়ে গেছে। যারা নতুন চাষ করেছেন এখন কুশিগুলো কি করবেন, ডগাগুলো কি করবেন, কাটবেন কি কাটবেন না, বা উপরিসার প্রয়োগ করবেন কি করবেন, বা কোন বালাইনাশক স্প্রে করবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার কাছে ভিডিওগুলো দিচ্ছে বা পরামর্শ চাচ্ছে। অনেকের আবার পাতাতে মোজাইক লক্ষণও দেখা যাচ্ছে। তো আমি একটা একটা করে ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি এবং সেগুলোর কি পরামর্শ দিয়েছি সেই বিষয়গুলো বর্ণনা করতেছি। দেখে নিন, আপনার সমস্যার সাথে যদি মিলে যায় তাহলে আপনিও কিন্তু এইভাবে আপনার সমস্যার সমাধান পেতে পারেন। তো প্রথমে যে ভিডিওটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখেন কেরালা সিম, এটা কিন্তু মাচায় উঠে গেছে, গাছগুলো কিন্তু মাচার দিকে আস্তে আস্তে ছড়াচ্ছে। সেই কৃষক নিয়মিত ওই যে পেঁয়াজ ছাড়ানোর কাজটা আমি বলে দিছি, পেঁয়াজ ছাড়াচ্ছে এবং নিচের যে গোড়ায় ঘাসগুলো আছে সেগুলো পরিষ্কার করতে বলেছে, পরিষ্কার করছে। তো এখানে কিছু পাতাগুলো দেখেন, কিছু পাতা সবুজ না থেকে কিছু হলুদ ভাব হচ্ছে, অর্থাৎ আমার মনে হচ্ছে যে কিছু খাদ্য উপাদানের অভাব রয়েছে। আমি আজকেই তাকে পরামর্শ দিয়েছি, কিছু ড্যাব সার দেন, কিছু এমওপি সার দেন, কিছু জিপসাম দেন। উনি জিপসাম দেয়নি, বোরন দেয়নি, এগুলো আমি দিতে বললাম। এগুলো দিলে গাছের মানে তরতাজা হবে এবং পাতাগুলো সবুজ হবে এবং দু একটা ফুলও চলে আসছে। এখন দর্শক কিন্তু আপনাদের যাদের এরকম ফুল চলে আসছে তাদের বলছে যে ফুল ঝরে যাচ্ছে বা ফুলে পচন লাগছে, এখন খেয়াল করবেন যে ফুলের ভিতরে কোনো পোকা আছে কিনা, এই জন্য আপনার সাক্ষাৎকার প্রয়োজন। যদি পোকা থাকে তাহলে তার জন্য এক ট্রিটমেন্ট, যদি শুধু পচে যায় তার জন্য আরেক ট্রিটমেন্ট। ফুল প্রথম দিকে কেরালা সিমের কিছু ফুল ঝরবেই, এটাই স্বাভাবিক। এখন 30% ফুলও যদি আমরা টিকাইতে পারি, এটাই আমি মনে করবো এনাফ। কারণ হচ্ছে যে এই 30% যে বাজারটা আমি পাবো সেটা কিন্তু ওই পরবর্তীতে যখন মূল হারভেস্টের পিরিয়ড আসবে তখন কাছ থেকে কিন্তু এই 30%-এর দামই তুলনামূলক অনেক বেশি হবে। তো এই ফুল যাতে না পচে তার জন্য আপনার ফলিকোর 1 ml per litre, আর এক সপ্তাহে ফলিকোর দিলেন, এক সপ্তাহে লোনা দিলেন 1 ml per litre, এইভাবে স্প্রে করবেন। আর এই যে পাতা সবুজ হচ্ছে উপরে সার তো প্রয়োগ করলেনই, এর সাথে আপনার কি রিডোমিল গোল্ড, আমি যেটা পরামর্শ দিয়ে থাকি, রিডোমিল গোল্ড 2 গ্রাম পার লিটার আর স্কোর 1 ml per litre. আর যদি ওই যে কিছু কিছু পাতা দেখেন ছিদ্র করতেছে, পাতা ছিদ্র করতেছে, এই জন্য আপনার ক্লোরোপাইরিফস গ্রুপের আপনার ক্যারাটে দিতে পারেন 1 ml per litre, অথবা ও 55 এসির যে বিষ ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন দুইটাই আছে, সেটাও 1 ml per litre দিতে পারেন। আর যদি লেদা পোকা পাতার সময় অনেকে এক ভাই আজকে ফোন করেছে যে দু একটা লেদা পোকাও দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে পাতার বিষগুলো রয়েছে সেটা হচ্ছে এক পাতা এক দামে করে দিয়ে আপনি স্প্রে করে দিতে পারেন। এই একটা পরিচর্যা গেল। এরপরে একটা সমস্যা আমার কাছে আজকে আসলো যে কেরালা সিমের কিন্তু কোনো মোজাইক হয় না, অর্থাৎ মোজাইক ভাইরাসের লক্ষণ আমরা সবাই জানি, পাতাগুলো একটু যে মানে কোথাও হলুদ কোথাও সবুজ এরকম হয় মোজাইক।
তো এইটার ক্ষেত্রে কোথায় থেকে উনি বীজ সংগ্রহ করেছে আমি জানি না, এই বীজের কারণেও কিন্তু অনেক সময় এরকম প্রবলেমটা হয়। তো তাকে আমি পরামর্শ দিয়েছি মোজাইক আক্রান্ত পাতাগুলো ছেড়ে দেন, আর সেখানে যদি সাদা মাছি থাকে তাহলে অবশ্যই আপনার পেগাসাসটা স্প্রে করে দেবেন। তো আর যাদের হচ্ছে গোড়ায় পচন আছে তাদের জন্য তো আমি শুরু থেকেই বলে আসছি যে ট্রাইকস্ট 2 গ্রাম পার লিটার, আর হচ্ছে আপনার তার সাথে কার্বেন্ডাজিম গ্রুপের অটোস্টিন বা আপনার এলাকায় যে কার্বেন্ডাজিম পাওয়া যায় সেটা 2 গ্রাম পার লিটার স্প্রে করে দেবেন। আর হচ্ছে নিয়মিত যেখানে ঘন পাতা টাতা আছে সেখানে পাতাগুলো একটু ছিঁড়ে দেন, রোগাক্রান্ত পোকাক্রান্ত পাতাগুলো ছিঁড়ে দেন এবং নিয়মিত জমি পর্যবেক্ষণ করুন, নিয়মিত পেঁয়াজ ছাড়ান, পোকা আছে কিনা দেখেন, রোগ আছে কিনা দেখেন। যদি নিজের সমস্যা নিজের সমাধান করতে পারেন তাহলে তো বড়ই ভালো। যদি মনে করেন যে ডাউট হচ্ছে তাহলে আমার কাছে হোয়াটসঅ্যাপে ছবি দেন, আপনার ভিডিও দেন, আমি অবশ্যই আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে আপনার শুরু থেকে কেরালা সিমের পরিচর্যা করেন তাহলে আপনার দ্রুত ফলনটা পাবেন, আর যত দ্রুত বাজারজাত করতে পারবেন তত কিন্তু আপনার লাভবান হবেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। সবশেষে আবারও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কৃষিকথা 24-এর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষিকথা 24-এ। ওকে।